বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে মাত্র আমাদের আরও তিনটি গরু ছেলে গেল, তিনটি বংনা, অসাধারণ খুব সুন্দর জাত বা মান পার্সেন্ট দেখেন আমরা কীরকম কোয়ালিটি গরু বিক্রি করলাম দেখেন। এ গরু আমাদের দুই দাঁতের বংনা, তার সর্বোচ্চ পার্সেন্টেজ। এখন গরু আমাদের বিশ দিন বাকি আছে দেখেন, চারটা বান চার জায়গা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কিরকম দেখেন, কোয়ালিটি কিরকম দেখেন দর্শক দেখেন, চারটা বাট দেখেন। এটাও আপনার বংনা দুই দাঁত, সর্বোচ্চ জাত দুই দাঁত দেখেন, সর্বোচ্চ পার্সেন্টেজ দেখেন, জাতটা দেখেন দুই দাঁত। এটাও আপনার আধ দাঁত, দাঁতই নিয়ে একবার ঘোরা দাঁত ঘোড়া একবার পাতা ঘুরে দাও, এগুলো দাঁতই না, বয়স হয় না এখনো, না আ দাঁত আ দাঁত, খুব সুন্দর কোয়ালিটি দেখেন। এগুলো গরু আমাদের তিনটা গরু চলে যাচ্ছে আমাদের যশোর মনিয়ার হলের পিসি দিলওয়ার ব্যাপারী হচ্ছে দিলওয়ার ব্যাপারী। এই তিনটা গরু আমাদের চলে যাচ্ছে যশোর মনিহার হলের পিছেই আপনি চলে যাচ্ছে দিলওয়ার ব্যাপারী আছে, উনি ব্যবসা করে, এখন গরুর দাম বলা যাচ্ছে না। এগুলো চলে যাচ্ছে যশোর চলে যাচ্ছে। বনা কোয়ালিটি এরকম দেখেন, এটা আপনার দুই দাঁত। এই বগনাটা মাজাটা কীরকম দেখেন, পার্সেন্টটা কীরকম দেখেন, চামড়াটা একবার পাতলা একবার কাগজ কীরকম। এই বগনা বিক্রি করলাম, এটাও আমার চলে যাচ্ছে, এটাও এটাও আপনার দুই দাঁতের বগনা, কোয়ালিটিটা কীরকম দেখেন, এটাও আপনার দাঁতই না আদাত। এই লোড হয়ে যাচ্ছে, ওই ভাই ব্যাংকে টাকা পেমেন্ট করছে, আমার নিজ দায়িত্ব পাঠিয়ে দিচ্ছি। আজকেও আমরা গরু বিক্রি করছি কুমিল্লা মিলিটারি ফার্মে দিচ্ছি আপনার তেরোটা, আপনি সাভার বেরুলিয়া দিছি, সাভার বেরুলিয়া দিচ্ছি দুটো। আজকে গরু বিক্রি করছে আমরা আঠারোটা, অলরেডি আঠারোটা বিক্রি হয়ে গেছে। আরও দেখা যাচ্ছে দুটা গরু চলে গেছে, ওই দুটো গরু ভিডিও ভিডিও করতে পারিনি। এরও নিল আমার ব্যাপারী, অবশ্যই দাম বলা যাচ্ছে না। আমাদের ঘরে এরকম আরও ভালো কোয়ালিটির বংনা চান, দোতলা চান, চেক গাব চান, বংনা বাচ্চা চান, সব ধরনের গরু আমাদের আছে। দেখা যাচ্ছে আমরা আমরা ভিডিও করার সময় পাচ্ছি না কিছু এই কারণে, অনেক গরু চাপ, ব্যাপারীরা বেশি নেয়, আমাদের ব্যাপারীরা নেয়, যায় পাঞ্জি খামারি নেয়। আর দেখা যাচ্ছে আমাদের কিছু অর্ডারি গরু আছে আমাদের দেখা যায় মিলিটারি ফার্মে, এই যে আমাদের আজকে যে গরু চলে গেছে, বেশ করে গেছে, ঈদে পরও যাবি সেদিন সময় পাই না, আমার একাই গরু কেনা লাগে, একাই বিক্রি করা লাগে। এখন বিভিন্ন জায়গাতে গরু চারটে পাঁচটা হাত তিন হাত চার হাত বদল হয়, আমরা সীমিত লাভে বিক্রি করি। এগুলো সব গরুর ব্যাপারী এসেছে, আমার সীমিত লাভে গরু গরু বিক্রি করি। আমাদের ঘরে এরকম আরও ভালো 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 বংনা আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।